বন্ধুরা, এখানের দৃশ্যটা আরও রোমাঞ্চকর এবং খুব বিউটিফুল। দেখতে পাচ্ছেন এখানে। বন্ধুরা, খুব সুন্দর লাগছে। আর এই জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা খুবই সুন্দর। পাখিদের গান এবং কিচিমিচি শব্দে সেই সমস্ত ছন্দ মিলে একাকার হয়ে যাচ্ছে এখানে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন হাঁটছি একটা খুব সুন্দর জঙ্গলের রাস্তা, বাঁশঝাড় ছোট ছোট। আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ফুলের বাগান, ওদিকে গোলাপ ফুলের। আর এদিকটা দেখতে পাচ্ছেন তো খুব সুন্দর লাগছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আমি আরও এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আর সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন নতুন বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওটা। দেখুন বন্ধুরা কত সুন্দর জায়গাটা। এখানে এসে কিন্তু জায়গাটা এখানে শেষ হয়ে যাচ্ছে।
मला बाबा येऊन
काढतो आता नंतर नको.